মালদ্বীপ বর্তমানে একটি সম্পূর্ণ ইসলামিক রাষ্ট্র হলেও ইতিহাসের দীর্ঘ সময় ধরে দ্বীপপুঞ্জটি বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। ভারত মহাসাগরের বাণিজ্য পথে অবস্থিত হওয়ায় মালদ্বীপ দক্ষিণ এশীয় সংস্কৃতি, রাজনীতি ও ধর্মীয় প্রভাবের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিল। ঐতিহাসিক গবেষণায় দেখা যায়, মালদ্বীপে বৌদ্ধ ধর্ম প্রায় এক সহস্রাব্দেরও বেশি সময় ধরে প্রভাব বিস্তার করেছিল এবং দ্বাদশ শতাব্দীতে ইসলাম প্রচারের মাধ্যমে ধীরে ধীরে বিলুপ্তির পথে যায়। ঐতিহাসিক সূত্র অনুযায়ী সম্রাট অশোকের সময়ে বৌদ্ধ ধর্ম মালদ্বীপে প্রবেশ করে। সম্রাট অশোক দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে ধর্ম প্রচারক পাঠিয়েছিলেন এবং ধারণা করা হয় যে তাদের মাধ্যমেই মালদ্বীপে বৌদ্ধ ধর্মের প্রথম বীজ বপন করা হয়। পরবর্তীতে শ্রীলঙ্কার সঙ্গে ঘনিষ্ঠ সাংস্কৃতিক ও রাজনৈতিক সম্পর্কের কারণে বৌদ্ধ ধর্ম আরও সুদৃঢ়ভাবে সেখানে প্রতিষ্ঠিত হয়। মালদ্বীপের স্থানীয় কাহিনী অনুসারে ভারত বা শ্রীলঙ্কা থেকে আগত এক রাজকুমার দ্বীপপুঞ্জে থিমুগে রাজবংশ প্রতিষ্ঠা করেন এবং এই বংশের শাসনামলে দ্বীপ জুড়ে বৌদ্ধ ধর্ম বিকাশ লাভ করে। মালদ্বীপে পাওয়া বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রমাণ করে যে দ্বীপগুলো দীর্ঘকাল ধরে বৌদ্ধ সংস্কৃতির ধারক ছিল। বৌদ্ধ স্তূপকে স্থানীয় ভাষায় বলা হয় হবিত্তা বা উস্তবু। দ্বীপের নানা স্থানে স্তূপ বা চৈত্যের ভগ্নাংশ, ভিক্ষুদের বাসস্থান এবং বৌদ্ধ শিল্পকলার নিদর্শন পাওয়া গেছে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ফিলোস ইগিল মিকেলসেন মালদ্বীপে বৌদ্ধ ধর্মের প্রত্নতত্ত্ব নিয়ে গভীর গবেষণা করেছেন। তার বিখ্যাত গ্রন্থ The Archaeology of Buddhism in Maldives তে মালদ্বীপের কাআশিদুদ্বীপে বৌদ্ধ বিহারের উৎখনন সম্বন্ধীয় তথ্য সংকলিত আছে। এর পাশাপাশি শ্রীলঙ্কার প্রত্নতত্ত্ববিদ হেরা চার্লস পুরবিস বেল মালদ্বীপের প্রাচীন টিলা অঞ্চলে খনন চালিয়ে বৌদ্ধ স্তূপ সংঘারামের সন্ধান পান। তার মতে প্রাচীন মালদ্বীপবাসীরা প্রতিবেশী শ্রীলঙ্কার মতো থেরবাদ বৌদ্ধ ধর্মের অনুগামী ছিলেন। মালদ্বীপের বিহার ও শিল্পকর্মে অনুরাধাপুর ও পোলোন্নারুয়া যুগের শ্রীলঙ্কার প্রভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। অনেক ভগ্নস্তূপ ও বিহারে পাওয়া খোদাই করা নকশা সেই সাংস্কৃতিক সম্পর্কের সাক্ষ্য বহন করে।
খ্রিস্টীয় দ্বাদশ শতকে আরব ও ফার্সি ব্যবসায়ী ও মিশনারিরা মশলা মার্গ বা স্পাইস রুট ধরে মালদ্বীপে পৌঁছায়। তাদের প্রভাবে ইসলাম ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। বিখ্যাত মরক্কোর পর্যটক ইবনে বতুতার বর্ণনা অনুযায়ী মালদ্বীপবাসীদের ইসলামে ধর্মান্তরিত করেছিলেন আবু আল বরকত উল বরবারি নামের এক সুন্নি মিশনারি। ইসলাম প্রচারের পর বৌদ্ধ ধর্মের নিদর্শনগুলোর বিলুপ্তি ঘটে। একাদশ শতকের হদধনুমথি ধাবিবু লোমফার্মুর তাম্রপত্রে উল্লেখ আছে, বৌদ্ধ স্তূপগুলো ভেঙে ফেলা হয় এবং সংঘ বা ভিক্ষু সভা বিলুপ্ত করা হয়। মালদ্বীপের রাজারা বহু বৌদ্ধ বিহারকে ভেঙে মসজিদে রূপান্তর করেন। এমনকি মালে শহরের বৌদ্ধ ভিক্ষুদের মৃত্যুদণ্ড দেওয়ার ইতিহাসও পাওয়া যায়। মালে হুকুরু মিসকিট, হদু মিসকিট এবং কালু বাকরু মিসকিটের মতো বিখ্যাত মসজিদগুলো নির্মাণে ব্যবহৃত অনেক পাথরের গায়ে এখনও বৌদ্ধ শিল্পকলার ছাপ বিদ্যমান। গবেষকরা মনে করেন এগুলো প্রাচীন বৌদ্ধ বিহার ধ্বংস করে নির্মিত হয়েছিল। যদিও দ্বাদশ শতাব্দীতে ইসলাম প্রাধান্য লাভ করে, তথাপি প্রত্নতাত্ত্বিক প্রমাণে দেখা যায় যে পঞ্চদশ শতক পর্যন্ত মালদ্বীপে বৌদ্ধ ধর্ম কোনো না কোনোভাবে অস্তিত্বশীল ছিল। অর্থাৎ দীর্ঘ সময় ধরে ইসলাম ও বৌদ্ধ ধর্ম দ্বীপপুঞ্জে পাশাপাশি অবস্থান করেছিল। তবে ধীরে ধীরে বৌদ্ধ ধর্ম সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় এবং মালদ্বীপ মুসলিম রাষ্ট্রে পরিণত হয়।